আম করে তো কেউ চুষেই না চাংড়া থেকে পইড়া সবাই তো এখন সিগারেট খায় পিড়ি তো কেউ খাইতে চায় না এখন আমরা কি করুন আত্মহত্যা ছাড়া তো কোনো পথে খোলা নাই আরে বিড়ি ভাই কুলডাউন কুলডাউন তুমি রাইতে আমার প্যাকেটে আইও দেখি কি করা যায় আগে তো আম গড়েও কিছু জমিদারের বাচ্চারা অর্ধেক খেয়ে ফালাই দিত আর এখন হালাবো দূরের কথা পুটকি হুদ্দা খায় হাল ছাইড়া দিনে হবো না তোমার ঘরে অনেক দাম বাড়বো খালি সময়ের অপেক্ষা খুব পালা মোটিভেশন পাইলাম অন্তর দা জুড়ায় গেল কিন্তু বস আপনার ঘর তো অতিরিক্ত পাড়ায় হালাইছে এখন যদি পাবলিক খেপা দেয় কি করবেন ওই চিন্তা তোমার করল লাগবো না আমরা সবকিছু ভাইবা চিন্তায় দাম বাড়াইছি হ।

জীবনে বড় কিছু করতে হইলে রিস্ক রিক্স নেওয়া লাগবো

তবে দেশের অধিকাংশ মানুষই তো ধূমপান করে তোমরাই তো এটারে বৈধতা দিছো আর এখন দাম বাড়ায় তোমরাই কইতাছ সিগারেট খাওয়া বন্ধ করার জন্য দাম বাড়াইছি তোমরা যদি ধূমপানি বন্ধ করতে চাও তাইলে তো সিগারেটের কোম্পানি বন্ধ করে দিবার পারো দাম বাড়ানোর কি দরকার আন্দোলন করবার আইস তোর বাপে কি জানে তুই সিগারেট খাস তত কই লতি তত লтана আপা তো দানে না খারা তোর বাপেরে হনই কল দিতাছি আঙ্গুরে ভয় দে হে লাভ হব না দাম না কমাইলে ইসকাতংর খবর আছে না শালারা তো নাছর banda অন্য কোনো ব্যবস্থা কর লাগবো ওই তগর মধ্যে সমন্বয় করা সাথে দেয় বাউসার সমন্বয় কইল আঙ্গর কাউসার এই ভাই এই থালায় ওই তোরা সবাই মিলা যদি পাতাম দে তোরা সবাই একটা করে সিগারেট ফ্রি পাবি তত হইলো তি তত হইল একটা কইটা ঠিকালে ফেলি আমদা লাদি ও নো ভাই আপনারে দিমুনি আপনি মাইর খান খারাও আমরা কিন্তু সিগারেটের পরিবর্তে অন্য কিছু খাইতে পারি উচিত কথা কইলে পরে লাগে মারা মারি সিগারেট বাদ আমরা কি খাইতে পারি খারাও বুদ্ধি লুডিং হইবার লাগছে মাংসের পরিবর্তে এখন কাঁঠাল মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি বানানো যায় পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয় সবকিছু বিকল্প ব্যবস্থা আছে ও নো কি খাওয়া যায় কি খাওয়া যায় হুম পাইছি আমরা কিন্তু সিগারেটের পরিবর্তে হুলা খাইতে পারি আক্রমণ করলেই কিন্তু সবাই একটা করে সিগারেট ফেরি বাবা কথাটা মনে রাখো এই না না তোমরা সবাই আমার দিকে এভাবে তাকাই আছো কে আমার মায়েরার জায়গায় হেলাইছে আর যাই হোক তোমাদের মধ্যে যাদের ধূমপান করার মতো বদ অভ্যাস আছে ছাড়িয়া দাও নিজের একশো পার্সেন্ট দেওয়ার চেষ্টা করো তুমি অবশ্যই ছাড়তে পারবা আর হ্যাঁ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা ততৈলো তি ততৈল টানা আপ্নি আঠ তাতিকা যাবহে